সরকারকে সব দল খুব প্রেশারের মধ্যে রেখেছে, মানে চাপ দিচ্ছে, শুধু বিএনপি না বা যে দলই বলুক প্রত্যেকেই চাপ দিচ্ছে। তো বর্তমান যে সরকারটা আছে সেই সরকারটাকে তো একসময় নির্বাচন দিতেই হবে। তাই আমরা চাচ্ছি একটা নতুন একটা দল গঠন করা হোক, যে দলের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষও থাকবে, যে দলের মধ্যে বিএনপির দলের মানুষও থাকবে, দলের মধ্যে জাতীয় পার্টির মানুষও থাকবে, যে দলের মধ্যে বাংলাদেশের যত রকম গুরুত্বপূর্ণ দলের মানুষের যারা ভালো ভালো নেতাকর্মী আছে, যেমন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আছে, তারপর গোলাম মাওলা রনি আছে, তারপর ভিপি নূর আছে, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক আছে তাদের মধ্যে থেকে যাতে দুই তিনজন আসুক। এভাবে আমরা একটা দল গঠন করব। যেমন এভাবে যদি আমরা দলটা গঠন করতে পারি তাহলে আমাদের সবার মতামতগুলো প্রত্যেকের দলকে আমরা একসাথে নিয়ে কাজ করতে পারবো। না হয় বাংলাদেশে দেখা যাচ্ছে বৈষম্য থেকেই যায়, বাংলাদেশে দেখা যাচ্ছে পার্থক্য থেকেই যায় এবং একটা দলাদলির মধ্যে চলেই যায়। তাই আমরা চাচ্ছি যে এই মানুষগুলোকে যাতে কমপক্ষে আনা হোক, যেমন মিজানুর রহমান আজহারিকে আমরা আনতে পারি, তারপর জামাতেরও খুব ভালো ভালো মানুষ আছে যারা মানুষ থেকে সার্টিফাইড, তাদেরকে মানুষ পছন্দ করে, এই ধরনের মানুষগুলোকে নিয়ে আমরা দল গঠন করব এবং সেই দলটাই হবে আমাদের ভবিষ্যতের বাংলাদেশের দল।